দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুপার ট্যাম করা দুই জোড়া পাখি রয়েছে আমাদের সোহেল ভাইয়ের কাছে, এক জোড়া লাভবার্ড পাখি। দর্শক আমাদের কাছে রয়েছে সুপার ট্যাম করা দুই পিস লরি পাখি, একটা দর্শক রেড কালার লরি। ফরপাস দেখতে পাচ্ছি ভাইয়া দুই জোড়া রয়েছে,
ফোর পাঁচ গ্রিনটা জোড়া, ব্লুটাও জোড়া, চার হাজার টাকা জোড়া। যেটা নিয়ে।
চার হাজার টাকা জোড়া। গ্রিন ভাইয়া, হাতেরটা কি পাখি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা হলো এই পাইনাপেল কোনো ডাবল রেড।
আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি যেইখানে দুইশো তিনশো টাকা দামের পাখি পাওয়া যায়, ঠিক সেইখানে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো হাঁসের বেবি। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
এগুলো রাজহাঁস।
রাজা হাঁসের বাচ্চা। আপনার কাছে আমরা একটি সুপার ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, লুটিনো।
লটিনো।
ভাইয়া পাখিটার বয়সটা কতদিন?
বয়স দুই মাস ভাই।
দর্শক আমরা এইখানটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে দুটি সুন্দর লরি পাখির বেবি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুপার ট্যাম করা দুই জোড়া পাখি রয়েছে আমাদের সোহেল ভাইয়ের কাছে, এক জোড়া লাভবার্ড পাখি আর এক জোড়া লুটিনো ককাটেল পাখি। সোহেল ভাই লাভবার্ড গুলো বয়স কতদিন?
লাভবার্ড গুলো বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
জোড়াটা ভাই ছয় হাজার চাচ্ছে।
ছয় হাজার। হ্যান্ড ফিট না সেলফ ফিট?
ওরা এখনো আপনার দানা খায় প্লাস হ্যান্ড ফিডও খায়।
এখনো খাওয়া শিখে গেছে মানে হ্যান্ড ফিটও করাচ্ছেন?
হ্যাঁ, শিখতেছে আর কি, এক সপ্তাহের ভিতরে শিখে ফেলবে ফুল।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়াটা ছয় চাচ্ছি ভাই।
ছয় হাজার টাকা চাচ্ছেন, এটা কি একদম না আলোচনা থাকবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর ককাটেল জোড়াটা ভাইয়া
ককাটেলটাও ছয় চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে না? আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া এই দুই জোড়াই?
এই দুই জোড়াই বাসায় আরো লাভবার্ড আছে, আরো দশটা আছে।
আচ্ছা
হ্যাঁ, আরো যদি লাগে দিতে পারবো।
আচ্ছা,
ওইগুলো আরো সুন্দর,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ট্যাম করা পাখিগুলো, বাসার যেগুলো রয়েছে ওগুলো আরো সুন্দর।
আরো সুন্দর, পুরা মাথা red colour.
আচ্ছা আচ্ছা, তো একটু আর কি বলি ভাইয়া, ফোন নাম্বারটি বলে দেন ভাই।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমাদের কাছে রয়েছে সুপার ট্যাম করা দুই পিস লরি পাখি, একটা দর্শক রেড কালার লরি পাখি আর একটি হলো ইয়েলো কালার লরি পাখি। ইয়েলো কালার লরি পাখির দর্শক ফ্লাইং টেম করা ও ডান্স করে, কথা বলে। এইটাও কম বেশি কথা বলা শিখতেছে, ডান্স করে। লরি পাখিটার বয়স দর্শক এখনো এক বছর হয়নি। এটার প্রাইস দেওয়া হয়েছিল বিশ হাজার টাকা, অবশ্যই আলোচনায় থাকবে। আর এটার প্রাইস দেওয়া হয়েছে আঠারো হাজার টাকা, এটাও আলোচনায় থাকবে। তো যারা এই ট্যাম করা লরি পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight, location Dhaka Mirpur. আমরা এখানে জেব্রা প্রিন্স দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মাস্টার পেয়ার কি ভাইয়া?
একটা জোড়া একটা সিঙ্গেল আছে, তিনটা এক হাজার টাকা একদম।
আচ্ছা, জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া? দর্শক তিনটা এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পাখিগুলো, ছোট পাখির ভিতরে সবচেয়ে সুন্দর পাখি হলো জেব্রা প্রিন্স। আচ্ছা, এখানে আমরা ফরপাস দেখতে পাচ্ছি ভাইয়া দুই জোড়া রয়েছে,
ফোর পাঁচ গ্রিনটা জোড়া, ব্লুটাও জোড়া, চার হাজার টাকা জোড়া। যেটা নিয়ে।
চার হাজার টাকা জোড়া। গ্রিনটাও জোড়া, ব্লুটাও জোড়া। দর্শক যে জোড়াই নেন না কেন চার হাজার করে পড়বে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা কোন দেখতে পাচ্ছি
ডাবল লেগ ফ্যাক্টর কোনুর গ্রিন চিক, এটা নিলে ছয় হাজার টাকা পড়বে।
গ্রিন চিক কোন জোড়া নিলে দর্শক ছয় হাজার টাকা পড়বে। ও তো বারবার খালি খাঁচার সামনে চলে আসতেছে দর্শক দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন জোড়াটা ছয় হাজার টাকা। ডিএনএ করা,
না, এটা ডিএনএ নাই, কিন্তু ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি পাখি? র্যাম।
এটা র্যাম, এটা হচ্ছে মেল পাখি আর ফিমেলটা হচ্ছে লটিনো রেড আই।
এই যে দর্শক, এটার নাম হলো র্যাম, খায়রা গরুর ঠ্যাং। আচ্ছা, এটা হলো মেল আর এটা হলো ফিমেল।
এটা মেল পাখি আর লটিনো রেড আইটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আচ্ছা, জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
জোড়া তিরিশ হাজার টাকা।
জোড়াটা দর্শক তিরিশ হাজার টাকা পড়বে এই র্যাম জোড়াটা। সাদাম ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন। সাদাম ভাই ফোন নাম্বারটি শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location? ওকে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাইয়া, হাতেরটা কি পাখি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা হলো ই পাইনাপেল কোনো double red factor.
Pineapple কোন ডাবল রেড ফ্যাক্টর। এই যে দর্শক বুকের নিচে একটু দেখবেন আপনারা, মাশাআল্লাহ অনেকটাই লাল। সুপার ট্যাম তো নাকি?
জি ভাই, সুপার টেম।
সুপার ট্যাম। কেমন দাম চাচ্ছ ভাইয়া পাখিটার?
চাওয়া দাম ভাই ছয় হাজার টাকা।
চাওয়া দাম ছয় হাজার, আলোচনা থাকবে।
আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেল নাম বললে কিছুটা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, আর এই যে বাজরিকা জোড়াটা ভাইয়া
বাজিকার জোড়া ভাই চাওয়া দাম এক হাজার টাকা, নিলে একদম আটশো টাকা।
আটশো টাকা। নিচে আমরা ফরপাস ও লাভবার্ড দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে?
ভাই লাভবার একটা অফার দিয়ে দিই ভাই, তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা।
জি, লাভবার্ড জোড়াটা দর্শক তিন হাজার টাকা। আচ্ছা, আর ফরপাস গুলো ভাইয়া আরো ডিসকাউন্ট রয়েছে।
আপনার চ্যানেল নাম বললে আরো ডিসকাউন্ট।
আর ফরপাস গুলো
পরপর চাওয়া দাম ভাই সাড়ে সাড়ে চার, নিলে একদম সাড়ে তিন রাখতে পারবো।
নিলে একদম সাড়ে তিন হাজার রাখা যাবে। রানিং পেয়ার?
জি running pair.
Running pair. আর এইখান থেকে বাজিকা নিলে কেমন দাম পড়বে ভাইয়া?
বাজিকের একটা জেপি আছে, জেপিটা এক হাজার টাকা, আর একটা ক্রেস্টেড আছে, এটাও এক হাজার টাকা।
আচ্ছা, জেপি গুলো এক হাজার টাকা করে।
জি, আর নর্মাল যেটা নিবে এক হাজার টাকা জোড়া।
আর নর্মাল গুলো ভাইয়া এক হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা ভাই, ও নিচে বাংলিশ রয়েছে এক জোড়া।
আর নিচে নিচে ভাই বাংলিশ আছে,
এই যে দর্শক, বাংলিশ জোড়াটা কেমন দাম পড়বে?
এই বাংলিশ চাওয়া দাম ভাই তিন হাজার টাকা, নিলে কিছু রকম রাখবো
তিন হাজার টাকা। আচ্ছা, আর আর এই জেপিটা কত পড়বে?
ভাই। এই জেপিটা একদম পুরো breeding pair, ব্রিডিং পেয়ার দামাদামি করবো মানে একদম পঁচিশশো টাকা রাখতে পারবো।
breeding pair কেমন দাম পড়বে? একদম দর্শক পঁচিশশো টাকা পড়বে জেপি জোড়াটা।
জি,
ফোন নাম্বার একটু শেয়ার করো।
phone number zero eight zero double six four nine six two one, location Mirpur এক নম্বর।
Location? ওকে ভাইয়া, ধন্যবাদ। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি যেইখানে দুইশো তিনশো টাকা দামের পাখি পাওয়া যায়, ঠিক সেইখানে। আজকেও দেখবো আমরা আপনাদের জন্য উনি কি দুইশো তিনশো টাকা দামের পাখি নিয়ে এসেছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
মনে অনেক মনে অনেক আনন্দ,
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? একটা শীতের জন্য আনন্দ লাগিয়ে পড়ছে।
শীতের জন্য আনন্দটা চলে আসছে দর্শক, বুঝতে পারতেছেন। এখানে কি কি পাখির বেবি রয়েছে
এগুলা লাভবারের বেবি আছে, আবার বাজিগারের বেবি আছে।
দর্শক? লাভবার্ড পাখির বেবি রয়েছে, বাজরিকা পাখির বেবি রয়েছে। লাভবার্ড গুলো কেমন দাম পড়বে?
লাভবার গুলো পনেরোশো টাকা পিস, বাজিগার গুলো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। জোড়া নিলে?
জোড়া এক নিলে হেগেতে পাঁচশো টাকা যাবে,
জোড়া নিলে দর্শক আড়াইশো টাকা পিস পড়ে যাবে, দেখতে পাচ্ছেন একেবারে খুব কম দামে। আর এইখান থেকে নিলে
এখানে নিলে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, কম হবে না?
আজকের জন্য পাঁচশো করে দিয়ে দিলাম,
পাঁচশো টাকা করে জোড়া, বাচ্চাও পাঁচশো দর্শক, একটু বড়টাও পাঁচশো। আচ্ছা, ককাটেল জোড়াটার কেমন দাম পড়বে?
চার হাজার টাকা
চার হাজার টাকা জোড়া। রানিং পেয়ার না new adult?
Running pair.
Running pair দর্শক চার হাজার টাকা জোড়া পড়বে এই ককাটেল জোড়াটি। মাশাআল্লাহ খুব সুন্দর পাখি জোড়াটি। আচ্ছা, টিয়া পাখি জোড়াটা
টিয়া পাখি জোড়াটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই লাভবার জোড়াটা কেমন দাম পড়বে?
লাভবার জোড়া পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। কিং কোয়েল গুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
একটু ফোন নাম্বারটি বলে দেন।
Mobile number Zero one nine four six three zero double four six zero, Mirpur এগারো কালশি।
Location? ওকে আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো হাঁসের বেবি। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
এগুলো রাজহাঁস,
রাজা হাঁসের বাচ্চা। আপনার কাছে কি সব ধরনের হাঁসের বেবি পাওয়া যাবে?
সব ধরনের হাঁসের বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়সটা কতদিন ভাইয়া?
এর বয়স হলো আট দিন আর ছয় দিন।
আট দিন আর ছয় দিন। এগুলো কি এখন ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করা দুইটা,
ভ্যাকসিন করানো আছে না? দুইটা দুইটা অলরেডি শেষ ভ্যাকসিন করা।
দুইটা ভ্যাকসিন শেষ।
দর্শক ভ্যাকসিন করানো শেষ, বুঝতে পারতেছেন। আহ যেহেতু আট দিন আর ছয় দিন হয়ে গেছে বয়স, কেমন দাম পড়বে ভাইয়া এগুলোর?
এটা হচ্ছে বারোশো আর হচ্ছে এগারোশো, এগারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া আর এগারোশো টাকা জোড়া। আচ্ছা এই যে দর্শক এগুলো হয়তো একটু ছোট, এই যে এইটা হয়তো ছয় দিন দেখাই যায়, আর কিছু আছে বড়।
এগুলো ছোট,
আচ্ছা তো ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero nine four double zero four eight four nine eight, Mirpur এক।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা একটি সুপার ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, লুটিনো।
লটিনো।
ভাইয়া পাখিটার বয়সটা কতদিন?
বয়স দুই মাস ভাই,
দুই মাস। সেলফিট হয়েছে না এখনো হয় নাই?
সেলফিট।
সেলফিট হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
ভাই চাচ্ছি সতেরোশো করে পার পিস।
সতেরোশো টাকা করে পার পিস। মানে কয়টা রয়েছে?
তিনটা, এক ঘরের তিনটা বেবি আর কি,
তিনটা রয়েছে। এই যে এক ঘরের তিনটা বেবি রয়েছে। তিনটাই কি টেম ভাইয়া?
তিনোটাই টেম।
তিনটাই দর্শক সুপার টেম করা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। তিনটা পাখি পার পিস সতেরোশো করে ভাইয়া চাচ্ছে, যেহেতু দুই মাস বয়স হয়ে গেছে। আচ্ছা ভাইয়ের কাছে আরো আছে না তিনটাই?
আরো আছে ইনশাল্লাহ।
আরো আছে, লাগলে দেওয়া যাবে না? আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদেরকে।
Zero one six four three zero five zero three nine zero, Mirpur তেরো।
লোকেশনটি ভাইয়া? ওকে ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। ভাইজান এইখান যে পেয়ারটি দেখতে পাচ্ছি এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাই নিউ অ্যাডাল্ট।
New adult.
হ্যাঁ
কেমন দাম পড়বে?
ভাই চার হাজার।
চার হাজার টাকা দর্শক এই জোড়াটি পড়বে। এখানে এক জোড়া খুব সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি ভাইয়া?
ভাই এটা হলো ব্লু অফলাইন,
ব্লু অফলাইন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর।
ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা ডিএনএ করা?
হ্যাঁ
ডিএনএ করা দর্শক। কেমন দাম পড়বে এই জোড়াটার ভাইয়া?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি রেড আই না ব্ল্যাক আই?
এটা black eye running pair,
Black eye দর্শক রানিং পেয়ার। কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটার?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা দর্শক এই জোড়াটার দাম পড়বে। এখানে এক জোড়া দেখতে পাচ্ছি ককাটেল, এটার দাম কত পড়বে?
এটাও চার হাজার।
চার হাজার। এই যে কোনোগুলো
কোনোটা ডিএনএ করা আছে, নিউ অ্যাডাল্ট পাখি, এটা নিলে ভাই ছয় হাজার।
ছয় হাজার ডিএনএ করা। আচ্ছা আচ্ছা, আর এইখান থেকে বাজরিকা গুলো নিলে
ডিএনএ করা। বাজিকার নিলে ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা আজকে তো অল্পই পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ছিল, লাভবাটা একজন নিয়ে গেছে দেখাইবার লেগা।
ও আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location? Okay ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে দুটি সুন্দর লরি পাখির বেবি রয়েছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান এগুলো কি পাখির বেবি?
এটা ভাই রেড কালার লরির বেবি।
রেড কলার লরি পাখি। আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হবে বেবিগুলোর?
এদের ভাই আঠাশ থেকে তিরিশ দিন বয়স।
আঠাশ থেকে দর্শক তিরিশ দিন বয়স। আচ্ছা আচ্ছা, দুইটাই তো এক ঘরের নাকি?
হ্যাঁ দুইটা এক ঘরের ক্লোজ রিং পরানো আছে ভাই।
এক ঘরের। আচ্ছা আচ্ছা, দর্শক ক্লোজিং পরানো রয়েছে, এই যে দেখেন দুইটা পাখিরই ক্লোজিং পরানো আছে। আচ্ছা, যেহেতু লরি পাখি দর্শক যদি এক ঘরের বেবি হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে, একটি মেল একটি ফিমেল, এটা মেল হবে এটা ফিমেল হবে। আচ্ছা আলামিন ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা
জোড়াটা চাচ্ছি হলে গিয়ে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
আপনার চ্যানেল থেকে আসলে
কিছুটা কমানো যাবে, কিছুটা কমানো যাবে,
হ্যাঁ কিছুটা না ভাই, দুই হাজার টাকা কমাই দিব, মাত্র বাইশ হাজার দিয়ে দিব।
মানে বাইশ হাজার টাকা রেড কলার জোড়া পাখি আপনারা নিতে পারবেন। আর আমি ফোন নাম্বারটা একটু বলে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location. ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।